আপনি যদি কম টাকায় একটি লাভজনক ব্যবসা খোঁজেন তাহলে এই ব্যবসাটি হতে পারে আপনার জন্য খুবই ভালো লাভজনক ব্যবসা। এতে একবারে ঝুঁকি কম। কী কারণে কম এ নিয়ে আমি বিস্তারিত আপনাকে বলছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিবেন। আর আপনি ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনার কাছে ভিডিওটি কেমন লাগেছে। আপনার যদি উপকার আসে অবশ্যই আপনি কমেন্ট করবেন। ছোট নবজাত শিশু 0 থেকে 1 বছর পর্যন্ত এই বাচ্চাদের জামা কাপড় ব্যবসা এবং কি দোলনা এবং কি ছোট খাট এ নিয়ে আপনি ব্যবসা শুরু করলে ভালো একটা লাভ পাবেন। এই কারণে এই ব্যবসাটি আপনি ভালো লাভ করতে পারবেন। একটা নবজাত শিশু জন্মের আগে তার বাপ মা চায় তার জন্য ভালো ভালো গিফট কিনতে। এটাই হতে পারে আপনার ব্যবসার কারণ। এবং কি তার আত্মীয় স্বজন যারা আছে, দাদা নানি, নানা নানি, ফুফা ফুফি, পাড়া প্রতিবেশী সবাই চায় একটা যখন বাচ্চা দুনিয়াতে আসবে তাকে কিছু না কিছু গিফট করতে। এটা হতে পারে ব্যবসার একটি ভালো দিক। আসুন এই ব্যবসাতে আপনি কী ধরনের কাপড় কিনবেন। একটি সুতির ভালো কটনের একটি গেঞ্জি, তার সাথে একটি পায়জামা, তার সাথে একটি টুপি, হাত মোজা এবং কি পা মোজা দিয়ে এরকম একটি গিফট তৈরি করবেন। সবাই গিফট দিতে পছন্দ করে, এই কারণে গিফট তৈরি করলে আপনার 2 গুণ 3 গুণ লাভ বেশি হতে পারে। যেখানে একটি জামার দাম হয়ে যায় 300-400 টাকা, যেখানে আপনি গিফট বক্স তৈরি করবেন তখন তার দাম বাড়ে গিয়েও 550 থেকে 600 টাকা। তাহলে আপনার লাভ বেড়ে যাবে 200 থেকে 250 টাকা বেশি। এবং কি আপনি এ ধরনের দোলনাগুলো নিতে পারেন ছোট, এবং কি এ ধরনের এরকম ছোট ইলেকট্রিক দোলনা নিতে পারেন, অথবা আর একটু এরকম বড় বিভিন্ন আইটেমে আপনি রাখতে পারেন। বাচ্চাদের মা, দাদা দাদি, নানা নানি, ফুফা ভাবি তারা এক একজনে এক একটা গিফট দিবে। এক একটাতে আপনার 500 থেকে 2000 টাকা পর্যন্ত লাভ থাকতে পারে। আপনি চাইলে এই ব্যবসাটি দোকান ছাড়া ঘরে বসেও শুরু করতে পারেন। অনলাইনে ফেসবুক পোস্ট করে এবং কি ইউটিউব, ইনস্টাগ্রাম ডেলি এগুলাতে এক একটা পোস্ট দিয়ে আপনি, অথবা ছোট ছোট ভিডিও তৈরি করে মার্কেটিং করতে পারেন। এতে আপনার মার্কেটিং খরচটা কমে যাবে এবং কি বাসা থেকে শুরু করে ধীরে ধীরে বড় করতে পারবেন। যখন একদিন ব্যবসাটি বড় হয়ে যাবে তখন একটি দোকান নিতে পারেন। ছোট আকারে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করলে ইনশাল্লাহ ভালো লাভ হবে, এটা আমার গ্যারান্টি। এই ব্যবসাতে আজ 10 বছর ধরে করতেছি, কিন্তু এখনো লস হইতেছে না। আর আপনার কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাতে পারবেন। আর আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।